বিষ পেটে গেলে জীবন শেষ, আর কানে গেলে সম্পর্ক শেষ। স্বপ্ন সেটা নয় যেটা তুমি ঘুমিয়ে দেখো, স্বপ্ন যেটা তোমাকে ঘুমাতে দেয় না। সুস্থ দেহ ও প্রশান্ত মন একজন মানুষের সবথেকে বড় সম্পদ। দেহ মনকে সুস্থ রাখার জন্য আমি সর্বসময় নিজেকে সচেষ্ট রাখব। দুশ্চিন্তা দূর করার একমাত্র উপায় হলো নিজেকে ব্যস্ত রাখা। মাঝে মাঝে কিছু মানুষকে থাপ্পড় মেরে রাস্তায় ফেলে দিতে ইচ্ছে করে, কিন্তু এটা করা যাবে না, কারণ রাস্তায় ময়লা ফেলা নিষেধ। বিনা পরিশ্রমে আবার লোভে মানুষ প্রতারণার ফাঁদে পড়ে। আমি শুধু পরিশ্রমের ফসলই ঘরে তুলব। অল্পতেই ইমোশনাল হয়ে যাওয়া মানুষগুলো লাইফে অনেক বেশি ঠকে। জীবনের বোঝা বইতে গিয়ে দেখলাম স্কুল ব্যাগটার বোঝা অনেক হালকা ছিল। মাঝ রাতের বোবা কান্না আর চোখ বেয়ে পড়া জলগুলো কখনো মিথ্যে হয় না। বেলা শেষে মিথ্যে অভিনয়ে কারো মুখে হাসি, আবার কারো চোখে পানি। আমায় ছাড়াই যখন ভালো থাকতে পারবি, তাহলে কেন তোর মায়ার আমায় জড়িয়েছিলি? ভালোবাসা কি অদ্ভুত, তাই না? যাকে কোনো দিন চিনতাম না, জানতাম না, তার জন্য আজ মনটা কাঁদে। কাউকে দুঃখ দিলে তোমাকেও দুঃখ পেতে হবে, সেটা আজ হোক অথবা কাল। দিনের আলোতে যারা বেশি হাসে, রাতের আঁধারে তারাই সবচেয়ে বেশি কাঁদে। চেয়েছিলাম ভালোবাসতে, কিন্তু কখন যে বিরক্তির কারণ হয়ে গেলাম বুঝতে পারিনি। আমি ভালো ছাত্র, শেখার জন্য সবসময় প্রস্তুত, তাই সহজেই সব কিছু শিখব। যারা মন থেকে ভালোবাসে, কষ্ট পায়, তারা মোনাজাতে ও কাঁদে, কিন্তু অভিশাপ দেয় না। কেন হঠাৎ তুমি এলে, কেন নয় তবে পুরোটা জুড়ে, আজ পেয়েও হারানো যায় না, মানা বাঁচার মানেটা রয়ে যাবে দূরে। তোকে ছাড়া যদি কাটাতে হয় বাকিটা জীবন, আমিও কি আর থাকবো এই পৃথিবীতে তখন? ট্রাস্ট মি, যারা দুঃখ সহ্য করতে পারে না তাদের কপালেই দুঃখ বেশি জোটে। তোমাকে ঘিরে পথগুলো সব সরে যায়, রাত্রির এই একা ঘর ঝুলে আছে শূন্যের কাঁটা তারে। তুমি যাকে চাইছো তাকে যদি পেয়ে যাও সেটা হলো ভাগ্য, আর পাবো না জেনেও চাওয়াটা হলো ভালোবাসা। আমার মনোযোগ ও একাগ্রতা বাড়ছে, প্রয়োজনীয় কাজ বা ভাবনার সহজেই মন বাসছে, ফলে অল্প সময়ে অনেক কাজ করছি। রাত যত গভীর হয় ছেলেদের চোখের পানিগুলো হার মানতে থাকে। আমি সেই অভিমানী যে বুক ভরা কষ্ট নিয়ে সবার সাথে হাসি। আমি সেই অভিমানী যে সারাদিন হেসে খেলে মধ্যরাতে চুপসারে কাঁদি। সুখ রেডিমেড নয়, এটা আমাদের কর্মের ফল। রক্তে মিশিয়ে গেছে তুমি, তোমাকে কখনো ভুলতে পারবো না আমি। কারো সাফল্য দেখে নিজেকে ব্যর্থ মনে করবেন না, অথবা কারো ব্যর্থতা দেখে নিজেকে সাফল্য সংজ্ঞায়িত করবেন না। কার যখন সময় আসবে কেউ জানে না। অবহেলা আমিও করতে পারতাম, করিনি তোমার কষ্ট হবে বলে। ভালো তো শুধু মা বাসে, বাকিরা তো শুধু মন ভাঙাতে আসে।
প্রিয় মানুষের একটুখানি অবহেলা সারা রাতের হাসি মুছে দেওয়ার জন্য যথেষ্ট। মন চাইছেও এখন আর তারে এক নজর দেখতে পারি না, শুধু গ্যালারির জমানো স্মৃতিগুলো ছাড়া। শ্রম দেহের শক্তি বাড়ায় আর সামান্য বা চ্যালেঞ্জ মনের শক্তি বাড়ায়। প্রতিটি সমস্যা আমাকে আরও চৌকস করবে। বাস্তব অভিজ্ঞতা ছাড়া কোনো সত্যই নিজস্ব হয় না। আমি জীবন থেকে সত্যকে শিখব। সাধারণ এবং অসাধারণের মধ্যে পার্থক্য হলো সামান্য অতিরিক্ত। খারাপ কেউ জন্মগত হয় না, খারাপ বানায় কিছু বেইমান আর আশেপাশের পরিস্থিতি। বড় স্বপ্ন দেখুন, কঠোর পরিশ্রম করুন। জেতার উত্তেজনার চেয়ে হারের ভয়কে বেশি হতে দিও না। তোমার সমস্যা তোমাকেই সমাধান করতে হবে, বাকিরা তো পাঁচ মিনিট পরামর্শ দিয়ে চলে যাবে। জীবনে তিনজনকে কখনো ক্ষমা করতে নেই: যে ভালো না বেসে অভিনয় করে, যে বন্ধুত্বের সুযোগ নিয়ে বেইমানি করে, যে বিশ্বাসের অমর্যাদা করে। একদম নিখুঁত মানুষ খুঁজতে যেও না, কারণ বিধাতা মানুষের ভেতর কিছু কিছু খুঁতো মিশিয়ে দিয়েছে। বেশি নিখুঁত মানুষ খুঁজতে গেলে তুমি ভালোবাসার কোনো মানুষই পাবে না। আমাকে প্রথম প্রথমে সবার ভালো লেগে যায়, তারপর ধীরে ধীরে সবার অপ্রিয় হতে থাকি। অগুছিয়ে মিথ্যা বলা মানুষগুলো সবার কাছে প্রিয় হয়, অপ্রিয় হয় শুধু মুখের ওপর সত্যি কথা বলা মানুষগুলো। দিনের আলোতে যারা বেশি হাসে, রাতের আঁধারে তারাই সবচেয়ে বেশি কাঁদে। মিনিটে মিনিটে আমার দেওয়া বিরক্তিকর মেসেজগুলি একদিন খুব মিস করবি। কাঁদায় তো সেই যে বলতো তোমাকে হাসলে অনেক সুন্দর লাগে। বোকা মানুষগুলো হয়তো অন্যদিকে বিরক্ত করতে জানে, কিন্তু কখনো কাউকে ঠকাতে জানে না। এমন কিছু নয় যেটা হারালে আমি হারিয়ে যাব, কিংবা এমন কিছু নেই যেটা পেলে নিজেকে খুঁজে পাবো। ভালোবাসা খুব দামি জিনিস, যত্ন করে রাখতে হয়, কারণ ভালোবাসা একবার হারিয়ে গেলে জীবনে আর কোনো দিন ফিরে পাওয়া যায় না। চাওয়াগুলো না পাওয়ার অহেতুক ভিড়ে আমার শহরটা আজ বড্ড ক্লান্ত। জীবনে কিছু মানুষ থাকে যারা কাছে থাকলেও কাঁদায়, আবার দূরে গেলেও কাঁদায়। নিজেই তো নিজের মনের মতো হতে পারলাম না, অন্যের মনের মতো কিভাবে হব? রাত্রি যতই গভীর হয়, নিজেকে ততই বেশি একা লাগে। রাত জাগা মানুষ অনেক অসহায়, কারণ তাদের অনুভূতি তারা কারো কাছে প্রকাশ করতে পারে না। পৃথিবীতে প্রত্যেকটা মানুষের হৃদয়ে কষ্ট আছে, শুধু প্রকাশ করার ধরনটা আলাদা। সবাই বদলে যাওয়াটাই দেখে, কেউ বদলে যাওয়ার কারণটা দেখে না।
কিছু কিছু মানুষ সত্যি খুব অসহায়, তাদের ভালো লাগা, মন্দ লাগা, ব্যথা বেদনাগুলো বলার মতো কেউ থাকে না। কষ্ট বুকে চেপে একলা থাকি, কান্নার নোনা জল অধরে মাখি, লাভ কি বৃথা মনে কষ্ট চেপে আয়না ফিরে তুই আমারই বুকে। কিছু রাত কেটে যায় স্বপ্নবিহীন, কিছু আশা ভেঙে যায় নীরবে, কিছু স্মৃতি কাঁদিয়ে যায় আড়ালে, কিছু মানুষ দূরে হারায় কিছু না বলে। এই পৃথিবীতে কেউ কারো আপন নয়, স্বার্থ যেখানে আছে সবাই সেখানে ছুটে। কেউ স্বার্থের জন্য কিছু সময় আপন হয়, স্বার্থ ফুরিয়ে গেলে কেউ কারো নয়। সারপ্রাইজ শব্দটা শুধু নাম শুনেছি, কিন্তু কখনো কারো কাছ থেকে পাই নাই। একা থাকার অর্থ হলো নিজের সম্পর্কে আরও জানার জন্য নিজেকে সময় দেওয়া। ভেবেছিলাম তুমি কত আপন, ভেবেছি পাশে থাকবে সারা জীবন, কেন তুমি ভাঙলে এমন, ভাবিনি কখনো করবে এমন, তারপরও তুমি আমার জীবন। একা থাকতে শিখে গেলে একাকিত্ব বা হতাশা কোনো ব্যাপার না। আপনার মন একা ছেড়ে দিন এবং দেখুন তারপর কি হয়। সময় বাড়ার সাথে সাথে আমি একাকিত্বে আরও স্বাচ্ছন্দ্য বোধ করি। অপেক্ষায় থেকো, কোনো একদিন ফিরবো, যেদিন নিজের পায়ে দাঁড়াতে পারবো সেদিন। রাত জেগে সবাই প্রেম করে না, কেউ কেউ একরাশ ডিপ্রেশন আর অপেক্ষা নিয়েও কাটায়।